আর একটা হচ্ছে যে এলাকাবাসীর প্রতি আপনার একটা কর্তব্য। দেখেন, আমাকে ভোট দেওয়া খুব বেশি জরুরি কিছু না, ভোট আপনারা কাউকে না কাউকে দিবেন। তবে মনে রাখবেন, সূরা জিলজালের লাস্টের দুই আয়াতটা আপনারা পড়বেন। আপনারা অবশ্য অনেক অর্থ জানেন, দুইটা আয়াতের অর্থটা আমি আপনাকে একটু বলে দিই। যারা পরিমাণ যে কোনো ভালো কাজ এবং খারাপ কাজের হিসাব আল্লাহকে পাকের কাছে আপনাদের দিতে হবে। আপনি যত বড় পেশি শক্তির লোক হন, যত টাকা পয়সার মালিক হন, যত হ্যাডামোলা লোক হন, যত প্রতাপশালী লোক হন, কিন্তু আল্লাহর কাছে আপনার প্রতিটা কথা, প্রতিটা পা ফেলানো, প্রতিটা চিন্তা ভাবনা, চোখের হিসাব থেকে শুরু করে প্রতিটা কাজের হিসাব আল্লাহর কাছে আপনি দিতে পারবেন। আমার কাছ থেকে আপনি পার পাইলো আমার আল্লাহ, তার কাছ থেকে আপনি আমি কারো পাওয়ার পাওয়ার কোনো কাজ নেই। যার কারণে ভোট দিবেন, নিশ্চয়ই একজন ভালো প্রার্থীকে দিবেন, আমার চেয়ে যিনি উত্তম চরিত্র অধিকারী, যার কাছে মনে হবে যে আপনার শান্তিতে থাকতে পারবেন, যাকে ভোট দিলে আপনার মনে হবে যে না, এখানে হামলা মামলা, চাঁদাবাজি, টেন্ডারবাজি, দখলবাজি, কোনো ধরনের খারাপ কাজ এ ধরনের হবে না, নিশ্চয়ই আপনার ওরকম একটা প্রার্থীকে ভোট দেবেন, সে যেই প্রার্থী হোক। ইনশাল্লাহ যত প্রার্থী আসছে এবং আসবেন, আমি মনে করি সবাই যোগ্য, সবাই ভালো। তা আমার কোনো প্রার্থীর উপরে কোনো দুঃখ নাই, কিন্তু আপনাদের মধ্যে আমার একটা দাবি থাকবে, আপনারা আমাকে ভোট দেওয়া জরুরি না, তাকে ভোট দেওয়া জরুরি যাকে মনে করবেন যে যার কাছে আপনার নিরাপদ, যার কাছে আপনার সন্তান নিরাপদ, যার কাছে আপনার ব্যবসা প্রতিষ্ঠান নিরাপদ, যার কাছে মনে হবে যে একটা বাচ্চা তার মায়ের কোলে যেরকম নিরাপদ, আমরা ফরিদপুর চারকে ওরকম নিরাপদ সুন্দর একটা ফরিদপুর চার চাই। এর জন্য যাকে যোগ্য, যে দলের হোক, স্বতন্ত্র হোক, যেই হোক, আপনার আল্লাহর রাস্তায় তাকে ভোট দিন। আমার কোনো ধরনের আফসোস নাই। আমি এই ঘারোয়াতে, আপনারা অনেকেই জানেন যে দেখেন, অনেকেই আমাকে বলে ভাই একটা গেট দেয় আপনার জন্য, অফিস করি, ভাই আপনি আসেন আজকে একটা হুন্ডার শোডাউন দিয়ে মানুষ দেখবে। আমি সব জায়গায় একটা কথা বলি, ভাই আমি পরিবর্তনের জন্য আসছি। পুরাতন দিনের আজকের আগে থেকে 100 বছরের যে রাজনীতির ধারা চলে আসছে, আমি ওটাকে ব্রেক করতে চাই। আমি একটা শিক্ষিত ছেলে, আমি একটা ভালো ফ্যামিলির ছেলে, আমি একটা রত্না গর্বা মায়ের ছেলে। আমরা 9 ভাই এক বোন, অনেকেই জানেন। আমরা এখন একটা বড় ফ্যামিলি একসাথে থাকি। 1930 সাল থেকে আজ পর্যন্ত আমার পরিবার এই এলাকার প্রতিটা মানুষের সুখে দুঃখে এমন কোনো জায়গা নেই যে আমার পরিবারের অবদান নাই। আপনারা জানতেন না কেন? জানতেন না কারণ আমার এই পরিবার কোনোদিন রাজনীতি করে নাই, কোনোদিন রাজপথে মিছিল করে নাই, কিন্তু আমার পরিবার রাজপথে আল্লাহর কাছে দোয়া করছে, আমার পরিবার পথে প্রান্তরে আপনাদের জন্য দোয়া করছে, আমার পরিবার আপনাদের খবর নিছে। ওই খবরটাই নিছে যে আপনারা স্বাস্থ্যগতভাবে ভালো আছেন, আপনাদের চোখটা ঠিক আছে তো, আপনাদের দাঁতটা ঠিক আছে তো, আপনার শরীরটা ঠিক আছে তো, আপনার বাচ্চা পড়তে পারে তো, আপনার ঘরে খাবার নাই কি করতে হবে, আপনার ঘর নাই কি করতে হবে। তার মানে আমার পরিবার ওই মিছিলটাই করছে যেই মিছিল করলে আপনারা স্বাস্থ্যগতভাবে, শিক্ষাগতভাবে, পারিবারিকভাবে, খেলাধুলায় সমস্ত কাজের জন্য আপনারা শান্তিতে থাকতে পারবেন। ওই কাজটা হচ্ছে আমার পরিবার করছে।
যার কারণে আমার পরিবারের আজকের যে এত বড় অবদান, এই যে বাংলাদেশের মধ্যে যে আমার পরিবারের আজকে ফরিদপুর জেলার মধ্যে এত বড় অবদান, এটা জানতেন না এক কারণ, কারণ হচ্ছে আমরা এটাকে প্রচার করি নাই, কারণ প্রচার করা আমরা প্রয়োজন মনে করি নাই। আজকে বলতে পারেন কেন প্রচার করলেন? কারণ হচ্ছে যে আমি চিন্তা করেছি যেহেতু আপনাদের রিকোয়েস্টে যেহেতু আমার রাজনৈতিক কোনো নেতা নাই, কোনো দল নাই, আমি একটা এতিম প্রার্থী, আমার নেতা হচ্ছেন আপনারা সাধারণ জনগণ, আমার মানে পার্টিও আপনারা, সব কিছু আপনারা। কিন্তু হচ্ছে যে আমি আজকে প্রচার করছি যে এই জন্যই, এই কারণেই যে আমি যে আপনাদের কাছে ভোট চাবো, কি জন্য চাবো, কেন আপনারা আমাকে ভোট দেবেন, কেন অন্য প্রার্থীকে দেবেন না? আমি এই যে রাজনীতির যে পুরানো ধারা, ওটাকে ভেঙে মানুষের কল্যাণে, মানুষের জন্য সমাজ কল্যাণমূলক কাজ করে করে আপনাদের মধ্যে যাচ্ছি, যেন আপনারা কল্যাণমূলক কাজ দেখে দেখে আমাকে চিনেন। আমি গেট করা বন্ধ করে দিয়েছি কেন?